দেখো চিংড়ি মাছ আর কাতলা।
হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, তোমরা দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছে। তো চিংড়ি মাছ যেটা তরকারি দিয়ে হবে আর কাতলা মাছের ঝোল হবে। তো দেখো আমাদের পাড়াতে দরজা ছিল না, তো দরজা মানে সামনে আর পিছনে গেটটাই শুধু ছিল, ভিতরে রুমের দরজাগুলো ছিল না। তো প্লাই কাঠ দিয়ে দরজাগুলো লাগানো হচ্ছে। আমার ভাইকে নিয়ে আসা হয়েছে, তো ভাই কাজ করছে, কাজ করছে ঠিক, কিন্তু কাজটা না একদম ভালো হয়নি, জানা তাই হয়েছে, কিন্তু নিজস্ব লোক তো কিছু বলতেও পারছি না, সহ্য সইতেও পারছি না। তো যাই হোক, আমার পরবর্তীতে আবার বাকি ঘরে রুমের দরজাটা যখন লাগানো হবে, সেই দরজাটা যখন লাগানো হবে মিস্ত্রি, তখন মিস্ত্রির সঙ্গে আর কি এই দরজাটা খুলে আবার নতুন করে লাগানো হবে। তো দেখো জলবরণ গঙ্গাবরণ সবই হয়ে গেল। তো কীর্তনে চলে আস তো কীর্তন কীর্তনে কীর্তন চলে আসলাম। তো কীর্তন দেখো কত লোক, কত লোক, প্রচুর লোক হয়েছে। দেখো কীর্তনটা সত্যি শুধু এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাকে আর তোমাদেরকে, সত্যি অসাধারণ কীর্তন হয়েছে। আর বছর অন্তত একবার কীর্তন তো কীর্তন তো আসতেই হবে বলো, আমরা তো আর তীর্থ ভ্রমণ করতে পারবো না, সাধারণ মানুষ। তো বছর অন্তত একবার কীর্তন যখন তো সেখানে তো যেতেই হবে। তা আগের বছরে তো সব কদিনই গেছিলাম, এবছরও সব কদিনই গেছি, কিন্তু এবছর অনেক রাত পর্যন্ত থাকতে পারিনি, দাদাভাই যেহেতু বাড়িতে ছিল। তো দেখো এবার আজ চলে আসবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতিতে তো প্রচুর লোক হয়েছে, প্রচুর আনন্দ হয় সন্ধ্যা আরতিতে। তো দেখো এত সুন্দর গান বাজনা হচ্ছে, কি আর বলবো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
তো দেখো সন্ধ্যা আরতিতে কত লোক হয়েছে, কত লোক হয়েছে। আগের বছরও গেছিলাম, এবছরও গেছি, কিন্তু এবছর বেশি টাইম থাকতে পারিনি। আগের বছর অনেকটা টাইম ছিলাম, এবছর কেননা তোমাদের দাদা ভাই বাড়িতে ছিল, তাই তাতে এবার চলে আসতে হয়েছে, কারণ আসে রান্না বান্না, তারপর কুটুমজনও ছিল তাই। তো দেখো কত লোক হয়েছে, আর চারিদিকে দেখো কত বাতাসা ছড়ছে। বাতাসা ছড়তে গেলে যখন ছড়ে তখন ভয় লাগে, প্রসাদ কুড়াবো কি, কিন্তু ভয় লাগে বেশি, কেননা যদি চোখে মুখে পড়ে। কেন আমার ছেলের একবার চোখে মুখে বাতাসা পড়ে সেই কপাল পুরো ফুলে গেছিলো, সেই থেকে ভয়ে থাকি। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।